ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতির পর মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসবে এমনটাই ধারণা করা হচ্ছিল। তবে সেই আশায় পানি ঢেলে দিয়েছে সিরিয়ায় শুরু হওয়া নতুন বিদ্রোহ। দেশটির সরকার বাহিনী ও বিদ্রোহীদের মধ্যে চলছে তুমুল লড়াই। একের পর এক শহর দখল করছে বিদ্রোহীরা। অনেকে ধারণা করছেন পেছন থেকে মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। সিরিয়ার এই বিদ্রোহী আক্রমণ প্রায় সবাইকে অবাক করে দিয়েছে। বিদ্রোহী দলগুলো বছরের পর বছর ধরে ছিল একে অন্যের শত্রু। এবার তারা প্রথমবারের মতো এক হয়ে মাঠে নেমেছে। তাহরির আল-শাম ও অন্যান্য গোষ্ঠীগুলো দ্রুত সিরিয়ার দ্বিতীয় বড় শহর আলেপ্পো এর বিমানবন্দর এবং বেশ কয়েকটি সামরিক ঘাঁটি দখল করেছে। প্রেসিডেন্ট বাশার আল আসাদ এতে কয়েক বছরের মধ্যে সবচেয়ে বড় ঝুঁকিতে পড়েছেন। সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর দখলের কয়েকদিনের ব্যবধানে দেশটির আরেক শহর হামার দখল নিয়েছে বিদ্রোহীরা। বিদ্রোহী বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষের পর বৃহস্পতিবার হামা থেকে নিজেদের বাহিনী প্রত্যাহার করে নিয়েছে সিরিয়ার সামরিক বাহিনী। আর এর মাধ্যমে সিরিয়ার বিদ্রোহীরা আলেপ্পোর পর দেশটির মধ্যাঞ্চলীয় শহর হামাও নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। অল্প সময়ের ব্যবধানে দুই গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ হারানোয় বড় চ্যালেঞ্জের মুখে পড়েছেন দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার মিত্ররা। হামার নিয়ন্ত্রণ হারানোর কথা স্বীকার করেছে সিরিয়ার সেনাবাহিনী। আলেপ্পো ও রাজধানী দামেস্কের মধ্যে অবস্থিত কৌশলগতভাবে একটি গুরুত্বপূর্ণ শহর হামা। শহরটির নিয়ন্ত্রণ নেয়ার পর এবার সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমসের দিকে অগ্রসর হচ্ছে হায়াত তাহরির আল শামের নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠীর সদস্যরা। সিরিয়ার সেনাবাহিনী হামা থেকে সৈন্য প্রত্যাহার করার পর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেয়ার কথা জানিয়েছে বিদ্রোহীরা। সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলোতে দেখা যায় বিদ্রোহীরা এবং দারা শহরের বাসিন্দারা রাস্তায় রাস্তায় বিজয় উদযাপন করছে। তবে এ বিষয়ে সামরিক বা আসাদ সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। দারার পতনের মধ্য দিয়ে সামরিক বাহিনী এক সপ্তাহের মধ্যে চারটি গুরুত্বপূর্ণ শহরের নিয়ন্ত্রণ হারাল। দুই হাজার এগারো সালে আরব বসন্তের সময় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পদত্যাগের দাবিতে আন্দোলনে নামে দেশটির নাগরিকরা। শুরু হয় গৃহযুদ্ধ। যুক্তরাষ্ট্র, তুরস্ক ও সৌদি আরবের কাছে সমর্থন পেতে থাকে আসাদ বিদ্রোহীরা। অন্যদিকে আসাদকে বাঁচাতে এগিয়ে আসে রাশিয়া, ইরান ও লেবাননের যোদ্ধারা। কয়েক বছর ধরে চলে আসা এই যুদ্ধে রাশিয়া ও ইরানের সহযোগিতায় আসাদ বাহিনী সিরিয়াকে অনেকটাই তাদের নিয়ন্ত্রণে নেয়। সম্প্রতি সিরিয়ার বিদ্রোহী সেনারা মিলিটারি অপারেশনস কমান্ড নামে একটি নতুন জোট করে দখল করে সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো ও হামা। এর ফলে দেশটিতে নতুন করে দেখা দিয়েছে সংঘাত।